আল্লাহর ভয়ে তুমি যা কিছু ছেড়ে দিবে, আল্লাহ তায়ালা তোমাকে তার চেয়েও উত্তম কিছু অবশ্যই দান করবেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অসৎ মানুষ কাউকে কখনো সৎ মনে করে না, সবাইকে সে তার নিজের মতো ভাবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে মানুষ তারা নিজে সতর্কতা অবলম্বন করে না, দেহরক্ষী তাকে বাঁচাতে পারে না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্মানহীন মানুষদের সম্মান করা ও সম্মানী মানুষদের অপমান করা একই প্রকার দোষের। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তোমরা কার্পণ্যতা ত্যাগ করো, নয়তোবা তোমার আপন মানুষগুলো তোমার জন্য লজ্জিত হবে এবং অপর মানুষ তোমাকে ঘৃণা করবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুদ্ধিমান ও সত্যবাদী ব্যক্তি ছাড়া তোমরা আর কারো সঙ্গ কামনা করো না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। অযাচিত দানী দান চাহিলে অনেক সময় অনেক মানুষ চক্ষুলজ্জায় ও দান করে, তবে তাহা কিন্তু দান নহে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।